ভোলা আসলামপুর আজহার মাধ্যমিক বিদ্যালয়ের বিএসসি গণিত শিক্ষক। আমি বলবো, চব্বিশে যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন তা হলো বৈষম্য দূর করার জন্য। এই আন্দোলনের নাম হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু সেই বৈষম্য দূর হয়নি। মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব, আপনার প্রতি আমাদের আকুল আবেদন, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, সে বৈষম্য আপনার দূর করতে হবে। সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। আমরা মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পাই, দুই তিন হাজার টাকা উৎসব ভাতা দিয়া আমাদের ঈদ করা সম্ভব নয়। আমাদের ছেলে মেয়েকে আমরা উচ্চশিক্ষা করাইতে পারি না, তাদেরকে আমাদের বাড়ি ঘর বিক্রি করে উচ্চশিক্ষা শিক্ষিত করতে হয়। এ যদি হয় বাংলাদেশের শিক্ষকদের অবস্থা, তাহলে আমরা কোথায় পাবো? তা আপনার কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা আমাদের এই দাবিটুকু মেনে নিয়ে আমাদেরকে রোজার আগেই আমাদের এখান থেকে বিদায় দিবেন। আমি আবারও বলবো, আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যর কোনো ঠাঁই হবে না, হবে না। আমাদেরকে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এক হাজার কোটি টাকা অবসর ফান্ডের টাকা দিয়ে আমাদের অবসরকালীন ভাতা চালু করেছিল, কিন্তু শেখ হাসিনার চোরের সরকার সাজুর মাধ্যমে ছয় হাজার কোটি টাকা আমাদের টাকা চুরি করে নিয়ে গেছে। আমাদের দশ বেগম খালেদা জিয়া বলেছিল যাওয়ার ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জাতীয়করণ শিক্ষা, জাতীয়করণ হোক এমপিভুক্ত শিক্ষা। আসসালামু আলাইকুম।
এই লাইভ চালু, এই লাইভ চালু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কাসিম, প্রধান শিক্ষক, পশ্চিম রাজধানী মাধ্যমিক বিদ্যালয়, চরফ্যাশন উপজেলা ভোলা। আজ আমরা লাগাতার কর্মসূচির প্রোগ্রামে আমরা চোদ্দ দিন যাবৎ এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করিয়াছি।
সেই সুদূর চরফ্যাশন থেকে আমরা প্রায় সত্তর জন লোক এখানে দীর্ঘদিন পর্যন্ত এখানে অবস্থান করিতেছি। আমাদের দাবি একটাই, মাধ্যমিক স্তর না, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা জাতীয়করণ করা হোক। কিন্তু বর্তমান শিক্ষা মানব শিক্ষক বান্ধব যে শিক্ষা বান্ধব সরকার, যে দীর্ঘ বৈষম্য বিরোধী আন্দোলনের ফল আজ আমরা শান্তিপূর্ণভাবে সেখানে লেখাপড়া করার মতো সুযোগ পেয়েছি। পাঠদানের যে পূর্বের ন্যায় ফিরে আসছি, যে আমাদের মাঝখান যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছিল, তার থেকে আমরা আবার পুনরায় ফিরে এসেছি আমাদের শিক্ষাঙ্গনে। আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, একমাত্র অবহেলিত জাতি হিসাবে আমরা পরিচিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বৃন্দ, বাংলাদেশের কলঙ্কের অধ্যায় রচনা করেছেন শুধু আমাদেরকে নিয়েই। কোন জাতি কোন গোষ্ঠীতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এই দুর্গতি দুর্দশা বা শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে রাস্তা আসতে হয় না। অন্য কোনো সংগঠন কোনো সংস্থার শিক্ষকরা বা কোনো কর্মকর্তা কর্মচারী সরকারের কেউ রাস্তা আসতে হয় না। শুধু অবহেলিত জাতি হিসাবে, অবহেলিত শিক্ষক হিসাবে আমরা এই আজকে চোদ্দ দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে পড়ে আছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সরকারের কাছে আমাদের অনুরোধ, আপনার সামর্থ্যের ভিতরে রেখেই আমাদেরকে পর্যায়ক্রমে আপনার জাতীয়করণ করুন। আমরা পর্যায়ক্রমে করতে গেলে আমাদের বর্তমান আমরা জানেন যে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা পাই। বর্তমান বাজারে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দিয়ে একটি মানে কি বলবো, একটি ফুটবলও কিনা যায় না। খেলোয়াড়দের ফলাফলে খেলে বাচ্চা খেলবো, তাদেরকে একটা খেলনা দেবো, তাও কিনা সম্ভব হচ্ছে না। আমি চাচ্ছি অন্তত চলতি বছর, চলতি ঈদ, আসন্ন ঈদ উল ফিতরের থেকে আমাদেরকে শতভাগ সরকারি নিয়মে সরকারি নিয়মে শতভাগ উৎসব ভাতা প্রদান করুন। বাড়ি ভাড়া আপনি সরকারিভাবে অন্যান্যদেরকে যেভাবে বাড়ি ভাড়া দিচ্ছেন, সরকারিভাবে আমাদেরকে বাড়ি ভাড়া প্রদান করুন। চলতি অর্থ বছর থেকে আমাদের পূর্ণাঙ্গ অন্তত তিনটি দাবি যদি মেডিকেল ভাতা, পূর্ণাঙ্গ উৎসব ভাতা এবং আমাদের বাড়ি ভাড়াটা যদি মেনে নেন, তাহলে আপনার এরকম কোনো আহামরি বাজেটে বিলুপ্ত হবে না, আর ক্ষতি হবে না। রাষ্ট্রের কোষাগারে এমন কোনো অভাব পড়বে না আমাদের তিনটি দাবি পূরণ করতে। আপনি যদি শিক্ষক বান্ধব হয়ে থাকেন, আপনারা যদি শিক্ষা প্রতিষ্ঠানের মেরুদণ্ডকে শক্ত করতে রাজি থাকেন, তাহলে আমাদের অন্তত পক্ষে এই তিনটি দাবি আমাদেরকে সাময়িকভাবে পূরণ করেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা, শ্রদ্ধার সাথে আপনাকে বলতে চাই, আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষকের শিক্ষক। আজ আমরা যে সময় আপনার অনেক আপনার কাছে অনেক ছাত্র পড়ে আজকে আমরা এখানে শিক্ষকতা করতে আসছি। আপনি জানেন আমাদের কি দুর্গতি, কি দুর্দশা। অতএব আমাদেরকে রোডে ফেলে না রেখে অন্ততপক্ষে সম্মানের সাথে আমাদের এই তিনটি দাবিটিকে পূরণ করে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরে যাওয়ার মতো সুযোগ করে দিন। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি সবিনয় অনুরোধ করব, জাতীয়করণ করতে যদি কাল বিলম্ব হয় বা আপনার যদি হিসাব নিকাশ করা লাগে, আপনি দেখেন আমাদের প্রতিষ্ঠানের যে আয় আসে, এই প্রতিষ্ঠানের এই আয় নেওয়া আপনি কোষাগারে জমা নেওয়ার পরে যত সামান্য যত সামান্য রাষ্ট্রীয় কোষাগার থেকে এখানে টাকা দেওয়া লাগবে। এখানে কোটি কোটি টাকা, বিলিয়ন টাকা আমাদের পিছনে মাধ্যমিক শিক্ষা স্তরে ব্যয় করতে হবে না। আমি সবিনয়ের সাথে বলতে চাই, এই ঈদ উল ফিতরের থেকে আমাদের শতভাগ সরকারি নিয়মে আমাদের উৎসব ভাতা পূরণ করা হোক। আমাদের শিক্ষকদের মান ইজ্জত সম্মান সহকারে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার যে সকল শিক্ষক ভাইয়েরা আজ এই ময়দানে বসে অবস্থান করেছেন, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি, এবং অন্যান্য ভাইরা যারা এখন আশেপাশে আছেন তাকে প্রত্যেকে আমাদের সাথে জড়িয়ে শরীক হওয়ার জন্য অনুরোধ করছি। এবং আজ বেলা সাড়ে বারোটার সময় আমাদের লং মার্চ হবে, এই লং মার্চে অংশগ্রহণ করার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।